আজকে রান্না করবো bhuna khichuri। আমরা এই পোলাও চাল নিয়েছি,
বা ডাল নিয়েছি, এটা হলো মুগ ডাল।
মুগ ডাল নিয়েছি, শুকনা লঙ্কা বাজবো একটু একটু লাল লাল করে ভেজে নিতে হবে ডালটা।
হ্যাঁ, লম্বা দেওয়ার জন্য এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি। সাদা তেল দিচ্ছি। এই যে বন্ধুরা, এখন আমরা তেজপাতা দিয়ে দিচ্ছি,
বেলা যাচ্ছি না,
যে এলাচি দারচিনি দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা বন্ধুরা হয়ে আসছে, এখন আমরা আদাটা দিয়ে দিব।
সব দিব, সবটা দিয়ে অল্প পরিমাণ দেব।
এই যে সব দিয়ে দিল, অল্প পরিমাণে সব দিয়ে দিচ্ছে।
এবার দিব জিরে,
জিরে
একটু লাল লাল হয়ে আসলে তারপরে দিব কালি জিরে,
লাল লাল হয়ে আসলে আমরা কালি জিরে দেব। ভাজা ভাজা হয়ে আসলে আমরা পরে তারপরে আমরা কালি জিরে দিব।
ভাজা ভাজা কালি জিরে দিব। আমরা একটু মশলা কম খাই তো, এই অল্প অল্প করে দিতেছি।
যে যেরকম মশলা খান ওরকম মশলা দিয়ে নেবেন। এই যে বন্ধুরা কালি জিরা দিয়ে দিচ্ছি।
দিব চালটা দিব, চুলা জাল নিভে গেছে, আচ্ছা
অনেক বাতাস বন্ধুরা, সেজন্য আমাদের চুলার জাল নিভে গেছে। চুলার জালটা একটু ধরিয়ে নিতে হবে। চুলার জালটা ধরায় দাও। অনেক প্রতিকূলতার মধ্যে আমরা রান্না বান্না করছি। প্রচুর বাতাস, এই জানলা দিয়ে প্রচুর বাতাস আসে। এই যে আমরা জানলা একটু ধরে নিচ্ছি। এই যে আমাদের জাল ধরে গেছে, এখন আমাদের রান্না আবার শুরু হয়ে গেছে।
চালটা ভেজে নিতে, ভাজা ভাজা করে নিতে হবে।
চালটা ভাজা ভাজা করে নিতে হবে।
চালটা
হ্যাঁ, চালটা আমরা ভেজে নিচ্ছি।
হলুদের গুঁড়ো
আমরা এখন হলুদের গুঁড়ো দিব। চালটা ভাজা হলে আমরা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। চালটা ভাজা ভাজা হবে, তাই তো? ঝনঝন যখন আওয়াজ হবে তখন আপনারা ধরে নেবেন যে চালটা ভাজা হয়ে গেছে। এখন আমরা একটু লবণ দিয়ে দিব। এই যে লবণটা দিয়ে দিচ্ছি।
লবণটা দেবো।
আচ্ছা,
এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমরা।
কাঁচা লঙ্কা দিয়ে দিই।
প্রচুর বাতাস দিচ্ছে আজকে, অনেক বাতাস। বাতাসে দেখুন জাল দেখুন কিরকম করছে চুলার জাল। এখন আমরা গরম জলটা দিয়ে দিব।
গরম
এই যে দেখুন আমরা একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আধা কেজি জল দিয়েছি।
আধা কেজি জল দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিই।
এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা এই যে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কতক্ষণ পর্যন্ত ঢেকে রাখবো আমরা?
হ্যাঁ, 10 মিনিট।
10 মিনিটের মতন আমরা ঢেকে রাখবো। তারপর আবার এসে দেখবো যে কতটা সিদ্ধ হয়েছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন। তো বন্ধুরা আমরা এই যে পাঁপড় নিয়ে নিয়েছি।
বন্ধুরা, এই যে পাপড়, এটা দিতে পারবো।
এখন আমরা এই যে আমরা তো শুধু শুধু এইভাবেই খিচুড়ি খেতে পারবো না, bhuna khichuri, সেই জন্য পাঁপড় নিয়ে নিয়েছি। এই পাঁপড়টা খেতে পারেন, এই পাঁপড়টা খুবই ভালো।
এই যে পাপড়, এটা আমরা ভাজবো তেলে দিয়ে।
আমরা পাঁপড় ভেজে নিচ্ছি আজকে। পাঁপড় ভাজা হবে আর কুমড়ো ভাজা আর ফুলকপির বড়া হবে, ওটা দিয়ে আমরা খাবো।
কপির বড়া পাপড়টা ভেজে নিই।
কুমড়ো আর ইয়ে নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়ে নিয়েছি।
কুমড়ো ভাজা
এই কুমড়োটা দিয়ে দিচ্ছি চুলায়।
দিয়েছি, কুমড়োটা দিয়েছি। এবারে এটা নিয়েছি ময়দা, ময়দা হলুদের গুঁড়া, লবণ নিয়ে এটা এক মিক্স করবো, বড়া বানাবো।
ময়দা হলুদের গুঁড়া।
এটা দিয়ে কপি দিয়ে বড়া বানাবো। দেখুন গুলে নিয়েছি, এটা এরকম করে গুলে নেবো, দিয়ে দেবো এখানে।
সুস্বাদু খাবার, এটা এভাবে খাবার দিলে।
হ্যাঁ, এটা দিয়ে যদি খিচুড়ি খাওয়া হয় ভালোই লাগে খেতে, খুবই ভালো লাগে। আমরা সবগুলোই একে একে সবগুলো দিয়ে দিচ্ছে। আর আমাদের ওই চুলায় এখন খিচুড়ি হচ্ছে, এই দিয়ে আমরা ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজি, তারপরে কুমড়ো ভাজি আর ফুলকপি ভাজি দিয়ে আপনারা খিচুড়ি রান্না করে খাবেন। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে বন্ধুরা,
এটা সে ফুলকপির বড়া হয়েছে।
দেখুন কি সুন্দর কালারফুল হয়েছে। তো আমাদের খিচুড়িটা দেখা যাক, এই যে দেখছেন হয়ে গেছে না,
হ্যাঁ, এখন নামিয়ে ফেলবো।
এখন আমরা নামিয়ে হয়ে গেছে, ঝরঝরা হয়েছে।
জরা হয়েছে, দেখুন সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দেখো
বন্ধুরা এই যে দেখুন আমাদের রান্না রেডি।
খাবার তৈরি হয়েছে।
এইভাবে আপনারা পরিবেশন করে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে রান্না। আর আমাদের চ্যানেলটা সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, টাটা।